হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগে। দেখেন, আজ ঘুম থেকে উঠতে আমার একটু লেট হয়ে গেছে। আনুমানিক 10টা 10:30 বাজবে, না 9:30 বাজবে তখনই উঠে যেয়ে দেখি আমার বাসায় যে আন্টি আছে, ওই আন্টি সুন্দর সাথে হাঁড়ি পাতিল ধুয়ে দুপুরের জন্য কি রান্না করব এর জন্য সব রকম মশলা ফ্রিজ থেকে বের করে নিয়েছে, সাথে মাছও কিন্তু বের করে নিয়েছে। আর এখানে দেখেন পেঁয়াজ, মরিচ, রসুন যা কিছু লাগবে, যে সবজি রান্না করব। এখানে দেখেন করলা, এখানে আছে দেখেন কাঁকরোল, আর আছে দেখেন এখানে ওলকচু। এগুলো সব সুন্দর সাথে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছে, আমি যেন ঘুম থেকে উঠেই রান্নাটা সেরে নিতে পারি নাস্তা করে। তার কথা মতো ঠিকই আমার ওঠার পর আমাকে বলছে তুমি শুধু রান্নাটা করে নাও। আমি ঘুম থেকে উঠেই দেখেন মেয়ের জন্য একটি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে চাউল ধুয়ে নিচ্ছি। চাউল ধুয়ে নিয়ে আমি কিন্তু সকাল সকাল এই আজ রান্নাটা বসিয়ে দিয়েছি। এর জন্য সকাল থেকে অন্য কাজগুলো আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, কারণ আন্টি কাজগুলো সব কিছুই গুছিয়ে রাখছে, তাহলে আমি কিভাবে আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য এখানে দেখেন কিছু মাছ আন্টি রেখে দিয়েছে, মাছটা আমি একটু ধুয়ে নিলাম। যেহেতু মাছটা ফ্রিজের ছিল এর জন্য তখন ছাড়িনি, এর জন্য আন্টি আর ধুতে পারিনি। আমি তাই মাছগুলো একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর আপনারা যারা আমার ভিডিওটি দেখেন, আপনাদের যদি একটু হলেও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিন, কোথাও যদি একটু হলেও ভালো লাগে। আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করবেন, বলার কিছুই নাই। তারপর দেখেন এখানে
মাছ ধোয়ার পরে ডিম সিদ্ধটা উঠায় নিয়ে মেয়েকে খেতে দিয়ে আসবো। মেয়েকে ডিম সিদ্ধটা খেতে দিয়ে এসে আমি রান্না বসিয়ে নিব। এর মধ্যে আমি কিছু মাছও এখান থেকে আবারও ফ্রিজে রেখে দিলাম, যেটুকু লাগবে সেটুকু নিয়ে। এখন আমি এখানে সর্বপ্রথম ভাজিটি ভেজে নিব। এর জন্য চুলায় একটি কড়াই দিয়ে দিলাম। এখানে আমি সর্বপ্রথম করলাটি ভালোভাবে ভেজে নিব। করলাটি ভেজে নিলে, সবজিটি ভেজে নিলে তারপর আমার রান্না করাটা আরও দ্রুত হয়ে যাবে।
আসলে কি, আমরা যারা ইউটিউবে ভিডিও বানাই আমাদের অনেক কিছু খেয়াল করা লাগে, কারণ আমাদের ভিডিও বানাতে গেলে আমাদের কাজকর্মগুলো সবগুলো গুছিয়ে সুন্দরভাবে করে নিয়ে আসা লাগে, আবার সকাল থেকেই কাজ শুরু করা লাগে। যেহেতু আমরা ব্লগ ভিডিও বানাই, তাই আমাদের সারাদিনের কাজের রুটিনটা এখানেই আমরা একটু একটু করে দেখিয়ে দিই। এর জন্য আমাদের কিন্তু সকাল থেকেই যদি আমরা ব্লগটা শুরু করি, তাহলে আমাদের ব্লগটা কিন্তু অনেক সুন্দরভাবে আমরা সাজাতে পারি। আর যেদিন হয়তো বা একটু সকালে উঠতে দেরি হয় বা অসুস্থতা থাকে, তখন হয়তো মাঝ দুপুর থেকে বা বিকেল থেকে ভিডিওটা করলে পুরো ভিডিওটি আমরা আপনাদের সাথে একটু একটু ক্লিপ শেয়ার করতে পারি না। আর যারা ভিডিও করে একমাত্র তারাই জানে যে এই ভিডিওগুলো করা, এডিট করা কতটা কষ্টের। তাই আপনাদের সাথে বলি, যারা ভিডিওগুলো দেখবেন একটু হলেও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
ভিডিও করা অনেক কষ্ট হলে সবাই শখের বশেও করে থাকে, অনেকে আছে। আমিও যেমন শখের বশে একটা চ্যানেল খুলছিলাম, সেই চ্যানেলটি অনেকগুলো সাবস্ক্রাইব হয়, আবার যে কোনো কারণবশত মানুষের কথা শুনে সেই চ্যানেলটি আমি ডিলিট করে দিই। আসলে কি জানেন, নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, কিন্তু অন্যের বুদ্ধি শুনে কখনো কোনো কাজ করা ঠিক না। কারণ আমি যেমন আমার ওই চ্যানেলটিতে কিন্তু 100-150 সাবস্ক্রাইব ছিল, তারপর জানেনই একটা সাবস্ক্রাইব আনতে কতটা কষ্ট হয় আমাদের। তারপর আমি কিভাবে ওই চ্যানেলটি ডিলিট করে দিলাম, মানুষের কথা শুনে আমার কিন্তু ওই চ্যানেলটি ডিলিট করে দিতে হয়েছে। মানুষ বলছে তোমার চ্যানেলটি কিছুদিন অফ ছিল, এই চ্যানেল ডিসেবল হয়েছে, এই চ্যানেলে ভালোভাবে কাজ করলে আর কোনোভাবেই আপনি সফল হতে পারবেন না, নতুন একটা চ্যানেল খুলে কাজ করেন তাহলে আপনার কাজ হবে। কিন্তু তাই না, ওই চ্যানেলেও আমার ভালো ভিউ হতো, কিন্তু আমি তো বুঝতে পারিনি যে ওই চ্যানেলে কাজ করলেই আস্তে আস্তে আমার কাজটা সুন্দর হবে। এখানে দেখেন আমি কিছু গরুর দুধ ঢেলে নিলাম। আজ আমি একটু দই পাতাবো, কিন্তু দইগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। আমি রান্না করতে করতে মেয়ে এখানে দেখেন বিছনা টিছনা সব কিছু কী করে খেলাধুলা করছে। তাই এই দেখেন দুধটা জাল দিয়ে নিলাম। আর রান্না শেষ করে আমি বাইরের দৃশ্যটিও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তারপর এখানে আমি একটু thanaka face pack লাগিয়ে নিয়েছি। এখানে দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকালের জন্য চলে আসছি। দেখেন বিকালে এখানে আছে নান রুটি আর আছে পোড়া মুরগি। এগুলো দিয়ে সন্ধ্যার নাস্তাটা আমরা করে নিব। এখন কিন্তু মাগরিবের আজানের পরেই এই নাস্তাটা করে নিচ্ছি। সন্ধ্যার যে নাস্তাটা, এটা আজ এই নান রুটি আর চিকেন দিয়েই করে নিব। তাই বলি, অন্যর কথা না শুনে নিজের বুদ্ধিতে কাজ করেন, আমার মতো ভুল কেউই করেন না। আমি যেমন চ্যানেলটি ডিলিট করছি, আর কেউই এমন ভুল করেন না। Thanks for watching my video.